আর আগে পিছে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার আছে ভাই, সব কিছু অ্যাক্টিভ।
আচ্ছা
এটা এটা মনিটর লাগানো আছে, বড় ডিভিডি লাগানো আছে ভাই।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আমি ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে, হোল্ডিং নাম্বার দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আমার আজকের ভিডিওতে নিয়ে আসবো একটা টয়োটা স্পেসিও গাড়ি। এটা দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, সার্ভিসটা তো ভালো দিবে।
সার্ভিস ভালো দিবে। এটা স্পেসিও গাড়ি হলো, এটা ফ্যামিলি চলা গাড়ি, গাড়িটা ভালো। স্পেসিও গাড়ি হলো এটা নিউ শেপের। এইটা প্রজেকশন হেডলাইট পাবেন, এটা প্রজেকশন হেডলাইট পাবেন। আর এই বাম্পারটা হলো এই গ্রিল সহ বাম্পার, এটারে বলে নিউ শেপ, মানে ওল্ড শেপও আছে, এটা নিউ শেপ।
ওকে জি
এটা চারের ভিতরে চার পাশে নিউ শেপ। আর আগে পিছে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালার আছে।
আচ্ছা, বডি কন্ডিশন
বডি কন্ডিশন ভাই খুব ফ্রেশ আছে। আর এটা কিন্তু ই কালার, ওই ব্যঞ্জন কালার, খুব সুন্দর কালার
খুব সুন্দর কালার। ভিতরটা ভাই?
ভাই। ভিতরটা এটা হলো বিস্কিট কালার, আর ভিতরটার মধ্যে আমি একটা নিউ শেপের এলিয়ন প্রিমিয়র সিট কভার লাগাইছি।
জি
আর এটা যে একটা বড় ডিভিডি ইনস্টল করা হয়েছে, গাড়িটা অরিজিনাল আছে ভাই।
জি আচ্ছা, যে নেবে সার্ভিসটা ভালো পাবে।
এই সার্ভিসটা ভালো পাবে ভাই।
এ হচ্ছে বাম পাশের পিছনের ডোর, এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি গাড়িটা অসাধারণ সুন্দর ভাই, খুব ফ্রেশ আছে।
আচ্ছা, অল্প বাজেটে সেরা গাড়ি।
জি অল্প বাজেটে সেরা গাড়ি। আর এই সাইডটা খুব ভালো আছে, খুব সুন্দর আছে।
জি
চারের গাড়ি, চারে গ্লাস টেলাস যা কিছু আছে অরিজিনাল আছে। আর এটা কিন্তু ভাই তেলের গাড়ি, চাইলে এলপিজি সিএনজি আমি করে দিব যদি কাস্টমার চায়, অকটিন।
আচ্ছা, অকটেন ভাই, অকটেন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, বেজ ইন্টেরিয়র।
জি ভাই ভিতরের কন্ডিশন। জি আর এই সাইডটাও কিন্তু ভাই ফ্রেশ, খুবই ফ্রেশ।
আচ্ছা, এই সেটটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
জি ভাই। আর এটা কিন্তু অরিজিনাল কাপড়, একটা খুব সুন্দর ফেব্রিক।
জি, সামনে ডোর,
জি ভাই,
সব কিছু অ্যাক্টিভ ভাই।
জি ভাই সব কিছু অ্যাক্টিভ।
আচ্ছা
এটা এটা মনিটর লাগানো আছে, বড় ডিভিডি লাগানো আছে ভাই।
জি, এবং বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র আশা করি গাড়িটা দেখলে পছন্দ হবে।
গাড়িটা এমনি ফ্রেশ আছে। জি বেজ ইন্টেরিয়র। জি ভাইয়া,
যারা অল্প বাজেটের স্পেসিও চাচ্ছেন, যে ভালো একটা সার্ভিস পেতে চান, তাদের জন্য এই গাড়ি।
জি ভাই গাড়িটা খুব সুন্দর।
জি, আর এই হচ্ছে ইঞ্জিন ভাই।
জি ভাই জান, এটা পনেরোশো সিসি গাড়ির সাথে ইঞ্জিন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি জি
যা আছে ভাই চেসিস মার্সেল অরিজিনাল কালার আছে, জাপান থেকে যে বাজে আসছে সেই কালারে আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই প্রজেকশন হেডলাইট, এই প্রজেকশন হেডলাইটেও আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। তারপরে ভিতরের পায়রাটা অন্যরকম।
ওকে, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
জি জিসি পনেরোশো, এটা হাই গ্রেডের গাড়ি।
ওকে ভাই, ওকে,
মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, সাতাইশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি মালিক, অরিজিনাল কালার।
দাম দামটা কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি ভাই বারো লক্ষ আশি হাজার টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।